আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। সমুদ্র, সূর্যাস্ত আর সুস্বাদু খাবারে ভরপুর এক অসাধারণ ট্যুর প্ল্যান নিয়ে। কক্সবাজার কোথায়? চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলা। ঢাকাসহ দেশে যে কোনো প্রান্ত থেকে আপনি সহজেই যেতে পারেন। কিভাবে যাবেন?
ঢাকা থেকে কক্সবাজার যেতে পারেন বাসে। রাতের এসি বা নন এসি বাসে যেতে পারবেন। সময় লাগবে প্রায় 7 থেকে 8 ঘন্টা। জনপ্রিয় বাস কোম্পানিগুলোর মধ্যে আছে হানিফ, শ্যামলী, এনা আর সৌদিয়া। ভাড়া নন এসির ক্ষেত্রে হতে পারে 1000 থেকে 1200 টাকা আর এসির জন্য 1200 থেকে 2000 টাকা।
ফ্লাইটেও যেতে পারেন। ঢাকা থেকে বিমান, নভো এয়ার, ইউএস বাংলায়। ভাড়া 4000 থেকে 7000 টাকা পর্যন্ত হতে পারে। থাকার ব্যবস্থা হিসেবে কক্সবাজারে হাজারের বেশি হোটেল ও রিসোর্ট আছে। কিছু জনপ্রিয় হোটেল হল hotel Sea Pearl, Simon Beach Resort, Ocean Paradise. Budget হতে পারে 1000 থেকে 10,000 টাকা পর্যন্ত। খাওয়া দাওয়ার কথা বললে ফিশ ফ্রাই, কোরাল মাছ, কাঁকড়া এগুলো একদম সি ফুড লাভারদের জন্য স্বর্গ। বাজেট খাবার পেতে পারেন 300 থেকে 800 টাকা পর্যন্ত। কিছু ফেমাস রেস্টুরেন্ট হল পৌষি, হান্দি। দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে লাবণী সৈকত, সুগন্ধা পয়েন্ট, হিমছড়ি, ইনানী সৈকত, রামু বৌদ্ধ মন্দির, কক্সবাজার সি অ্যাকোয়ারিয়াম। চাইলে আপনি টেকনাফ বা সেন্ট মার্টিনও যেতে পারেন। ভ্রমণের সেরা সময় হল নভেম্বর থেকে মার্চ, কারণ আবহাওয়া আর রাস্তা সবকিছু অনুকূলে থাকে। মোট খরচের পরিমাণ হতে পারে 4500 থেকে 12,000 টাকা পর্যন্ত, এক বা দুই দিনের সুন্দর প্ল্যানের জন্য। যা যা নিয়ে যাবেন: সানগ্লাস, সানস্ক্রিন, হালকা জামাকাপড়, মোবাইল চার্জার, পাওয়ার ব্যাংক, ওষুধপত্র আর হোটেল বুকিংয়ের কনফার্মেশন। এই ছিল কক্সবাজার ট্যুরের সম্পূর্ণ গাইড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর ট্রাভেল প্রেমী হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।